আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে টাচ সেটে ওয়াইফাই কানেক্ট করবেন। খুব সহজেই ওয়াইফাই কানেক্ট করতে পারবেন আপনারা। দেখানোর আগে আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখাই কি করে খুব সহজেই ওয়াইফাই কানেক্ট করবেন। প্রথমে আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে এই প্রথম ওয়াইফাই লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই প্রথমেই ওয়াইফাই লেখা আছে, এটিকে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ সার্চ আবার প্রথমেই আমার এই ওয়াইফাই কানেক্ট এই এখানে মারবেন। মারার পর আপনি ওয়াইফাই পাসওয়ার্ড দেবেন। এই আমার পাসওয়ার্ড আমি দিতেছি। আমার পাসওয়ার্ড দিয়ে আমি দিলাম, তারপর কানেক্ট। এবার খুব সহজেই ওয়াইফাই কানেক্ট। এই দেখো উপরে চিহ্ন ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই ওয়াইফাই কানেক্ট করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আর উপহার দেব।